আমরা প্রায় ভাবি বেশি জানলে জীবন আরো সহজ হবে, কিন্তু সত্যি কি তাই? চার্লস বুকোস্কি বলেছিলেন, দুঃখ বা বিষণ্ণতার কারণ হলো বুদ্ধি। আপনি যত বেশি কিছু বিষয় বুঝতে পারবেন, তত বেশি আপনার মনে হবে যদি না বুঝতাম তবে ভালো হতো। ভাবুন তো, যখন আমরা জীবনের জটিলতা, মানুষের ভণ্ডামি, সমাজের অসঙ্গতি কিংবা ভালোবাসার ভঙ্গুরতা বুঝতে শুরু করি, তখনই হয়তো সুখের সোজা রাস্তা হারিয়ে ফেলি। কারণ অজ্ঞতা কখনো কখনো শান্তি আনে, আর জ্ঞান আমাদের সামনে তুলে ধরে বাস্তবতার কঠিন আয়না। তাহলে কি জ্ঞান খারাপ? না, বরং সত্যিকারের শক্তি হলো বোঝার পরও ভেঙে না পড়া, অন্ধকার জানার পরও আলো খোঁজা, এবং জীবনের কষ্টকে মেনে নিয়ে তার ভেতরেই নিজের পথ তৈরি করা। বুকোস্কির কথার মর্ম এটাই, Understanding brings sadness, but it also brings deep. অতএব জ্ঞানকে ভয় না করে বরং সেটাকে আমাদের চরিত্র গঠনের হাতিয়ার বানাই।